আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ফিরে এসেছি নতুন করে আপনাদের মাঝে নতুন একটি সংবাদ নিয়ে। ইতিমধ্যে আপনারা থাম্বনেল থেকে বুঝে গেছেন যে বর্তমান পরিস্থিতি চাঁদাবাজি কে শীর্ষে আছে। তো কে শীর্ষে আছে সে আলোচনায় পরে আসি। যারা নিউজ দেখেন, নিউজ পছন্দ করেন, সবসময় স্ক্রল করতে থাকলে প্রথমেই চলে আসে চোখে চাঁদাবাজির খবর। এই উপস্থাপক ম্যাডামের কাছ থেকে আমরা একটু শুনে আসি তিনি রুমিনা ফারহানাকে চাঁদাবাজির ব্যাপারে কি বলতেছে। তো আপা একটু শুরু করেন।
বিএনপি নেতাকর্মীরা যে কোটি কোটি টাকা চাঁদাবাজি করে, দখল বাণিজ্য করে, এসব করে বেড়াচ্ছে, সেগুলো দলের ফান্ডে না দিয়ে কি কিছু কিছু দলের ফান্ডে
এতক্ষণ তো তার মুখ থেকে চাঁদাবাজির কথাটা শুনলেন যে কিভাবে তাদের চাঁদার টাকা আসে। এটা আসলে তার একটা প্রশ্ন ছিল যে কিভাবে চাঁদার টাকাটা আসে। তো নিশ্চয়ই আপনাদের এখন এটাও জানতে ইচ্ছা করতেছে এই টাকাগুলো তারা কোথা থেকে আসতেছে। রুমিনা ফারহানার মুখ থেকে অবশ্যই শুনবো। এবার আমাদের মাননীয় রুমিনা ফারহানা কি বলে একটু শুনি।
তখন লোকাল লিডার যারা আছেন তারা কিন্তু আমাদের ব্যয় বহন করেন। সো এটা কিন্তু এমন না যে দলের ফান্ড বা কেন্দ্র থেকে দপ্তর থেকে সেই টাকাটা দেয়, নো, এটা লোকাল লিডাররা বিয়ার করে।
লোকাল লিডাররা আসলে কোত্থেকে এত খরচের টাকা পান সেটা কি কখনো বিএনপি প্রশ্ন করে? সেটা কি তারা চাঁদাবাজি করে নেন না কারো ব্যবসা দখল করে নেন? সেই হিসাব কিতাব কি বিএনপি রাখে?
এই সাংবাদিক আপারও না এইভাবে কেউ প্রশ্ন করে, একদম গোড়ায় হাত দিয়ে ফেলেছে। যাই হোক, রুমিনা ফারহানা এবং সাংবাদিক আপার কোথায় এই পর্যন্তই থাকুক। মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের মুখ থেকে আমরা একটু শুনে আসি তার কিছু গুরুত্বপূর্ণ কথা। তার কথার পরিপ্রেক্ষিতে আমরা পরে আলোচনা করছি।
বেদনায় একেবারে নীল হয়ে গেছি। দেখলাম 5 জন সমন্বয়কারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। তারা জোর করে একটি বাড়ি থেকে, একজন সাবেক সংসদ সদস্যের বাড়ি থেকে 50 লক্ষ টাকা আদায় করছে।
বেদনায় নীল হয়ে যাওয়াটা স্বাভাবিক, এখানে আমরাও বেদনায় নীল হয়ে গেছি। কারণ যারা কয়দিন আগে দেশের জন্য এত কিছু করলো, যাদের জন্য মানুষ এখন সুস্থ স্বাভাবিকভাবে চলতেছে, তাদের পক্ষে যখন এরকম এত বড় একটা চাঁদার ঘটনাটা শোনা যায় অবশ্যই বেদনায় নীল হওয়ার কথা। কিন্তু ফখরুল সাহেব নিজের দলের যে ঘটনাটি ঘটলো কয়দিন আগে, পাথর দিয়ে থেতলে দিলেও চাঁদার টাকা না পাওয়ার কারণে, তাহলে সেটা নিয়ে কিন্তু কথা বললো না। কেন বললো না? নিজের কথা বলতে খারাপ লাগলে তো অসুবিধা, তাই না? আপনি যদি নিজের দোষগুলো নিজে দেখতে পান যে আমার কি সমস্যা হচ্ছে, তাহলেই না আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, সঠিকভাবে এগোতে পারবেন। আপনি তো সেই তাদের দোষ দেখে বেড়াচ্ছেন, অন্যের দোষ দেখে বেড়াচ্ছেন। কদিন আগে এত বড় একটা ঘটনা ঘটে গেল, তার জন্য আপনি কি অ্যাকশন নিয়েছেন? আপনারা কি অ্যাকশন নিয়েছেন? কিছুই না, শুধু এটা নিউজ হেডলাইন হয়ে আছে। তো তারপরে আরো কিছু গুরুত্বপূর্ণ তার মুখ থেকে শুনে আসি কথাগুলো।
আমাদের নেতা তারেক রহমান সাহেব সেই সুদূরে দিন রাত 24 ঘন্টা তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন, সংগঠিত করবার চেষ্টা করেছেন, আমাদেরকে আন্দোলনে নামিয়ে এই আন্দোলন করে এখন তিনি চিন্তা করছেন, কাজ করছেন যে এই বাংলাদেশকে কি করে গড়ে তোলা যায়।
সুদূর লন্ডনে বসে বিএনপির ভাগ্য নির্ধারণ করছে মাননীয় তারেক রহমান। আজকে এই জুলাই আন্দোলনের পরে একটি বছর পেরিয়ে গেছে, এতই যখন আপনাদের চিন্তা করতেছে, এই দেশের চিন্তা করতেছে, দেশে কেন আসলো না? বলেন নিজের চিন্তা করতেছে যে দেশে আসলে তার কি হবে। যদি এটা না ভাবতো তাহলে এখনো ওইখানে পড়ে থাকতো না, দেশে ঠিকই চলে আসতো। আপনিই বললেন আপনার বক্তব্যতে যে বিএনপির নেতাকর্মী এমনকি অন্যান্য দলের নেতাকর্মীরাও বহুত লাঞ্ছিত হয়েছে, বহুত মার খেয়েছে, জেল খেটেছে। তিনি তো সেই এখনো রাজার মতো বসেই আছেন, আপনাদের পাশে কোথায় দাঁড়ালো? লন্ডন থেকে আপনাদের পরিচালিত করতেছে, আপনাদের দিক নির্দেশনা দিচ্ছে। এর চেয়ে ভালো দিক নির্দেশনা আপনারাই দিতে পারেন, আপনারাই ভালো বুঝেন। যদি তার সাহস থাকতো, সৎ সাহস থাকতো, আপনাদের পাশে দাঁড়াতে পারতো, দেশের মানুষের পাশে দাঁড়াতে পারতো, তাহলে তিনি ঠিকই চলে আসতো। বেগম খালেদা জিয়া, তার উপরে তো কম কিছু হয় নাই। তিনি কি দেশ ছেড়ে পালিয়েছিলেন? সমস্ত সাজা মেনে নিয়ে তিনি দেশে ছিলেন, তিনি দেশ নেত্রী। আর যার কথা বলতেছেন সে একবার উড়াল দিছে, আর তো আসার দরকার নেই। সেখান থেকে সাজেশন দিতেছে, এমন সাজেশন তো বাংলাদেশের মানুষের দরকার নেই। আপনারা দাঁড়িয়ে যান, সাজেশন এমনি বের হয়ে আসবে।